কি জানো, আমরা হলো বইঙ্গা, উনি আর আমি বইঙ্গা না, এও আছে, এ হলো চাঁদ গাইয়া। বিচ্ছিন্ন পরিবার থেকে। আপনিও কি সেম? আপনি কি সেম?
এটা জীবন ভালো লাগে না, এখন থাকতে হচ্ছে আর কি।
আল্লাহর সৃষ্টি সবসময় সুন্দর হয়।
সুন্দর হয়। আমরা আপনাদের বাড়ি কোথায় বোন?
আমার দেশের বাড়ি বরিশাল, আর বাসা হচ্ছে এখানে।
বরিশাল। এইখানে। তো এই আপুর বাড়ি কোথায়?
ওর বাড়ি হচ্ছে
টাঙ্গাইলে। তো এইখানে আছেন কতদিন আপু?
ছয় মাস।
ছয় মাস। বাবা মা আছে আপনার?
মা আছে, বাবা নেই।
মা আছে, বাবা নাই। তো আপনারা হলো যে মানে এই ভাই বোন কয়জন?
আমরা ভাই বোন, আমার দুই বোন দুই ভাই আর আমি।
দুই বোন দুই ভাই।
হ্যাঁ, আমরা পাঁচ।
আপনি তো মেয়ে না?
হ্যাঁ।
মেয়ে। তো এই যে আপনাদের জীবন মানে এরকম, এই যে আপনাদের মানে আপনাদের কোন একটা দিক আমাকে যদি একটু বলতেন, আপনাদের মনের একটা কষ্টের কথা যদি একটু শেয়ার করতেন।
এখন আমাদের জীবন জীবন হচ্ছে যে অনেক কষ্টের আপা।
হুম,
কারণ কষ্ট হচ্ছে আমরা মানুষের কাছে পাঁচটা টাকার জন্য দশটা টাকার জন্য গেলে এক একজন এক একটা কথা বলে, বিচ্ছিরি কথা বলে।
জি
আমরা তো সম্মান নিয়ে বাঁচতেছি, আমরা তো মানুষ, আমরা তো আর নিজের ইচ্ছাতে হই না, উপরওয়ালা আমাদেরকে বানাইছে দেখে আমরা হইছি।
অবশ্যই। হয় নাই, বানাইছে। জি
আমরা টাকা খুঁজতে গেলে কেউ দেয় না, কেউ দেয়, কেউ পাঁচ টাকা দেয়, কেউ খারাপ কথা বলে, কেউ ধাক্কা মেরে সরাই দেয়।
জি জি
তো আমরা চাই যে আমরা একটু সম্মান নিয়ে বাঁচি।
জি
তো আমরা তো মানুষ, আমাদের তো কষ্ট হয়, আমাদের তো খারাপ লাগে। কেন আমাদেরকে কি সবাই কেউ বোনের মতো, কেউ মেয়ের মতো দেখতে পারে না?
কেউ, হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারণ
এরকম তো কেউ দেখে না। বাবার বয়সী মেয়ের মানুষে যদি বলে যে আমার পাশে বসো, তোমার এইখানে কি আছে, তুমি এরকম কেন, তুমি কি মেয়েদের মতো, তোমার কি মেয়েদের মতো,
এদেরকে অবহেলার চোখে দেখবেন না, একটু ভালোবেসে
যদি ওরা আমাদেরকে বোনের চোখে দেখে, মেয়ের চোখে দেখে বা সন্তানের মতো দেখে, তাহলে আমরা একটু সম্মান নিয়ে বাঁচতে পারি। হ্যাঁ, ওরা পাঁচ টাকা দশ টাকা দেয় দেখে আমরা খেতে পারি, ওদের থেকে খুঁজে খুঁজে আমরা খাই।
খেতে পারে। জি জি অবশ্যই। তো আপু, পরিবারের কাছে যে যান, পরিবারে কখনো পরিবারের এলাকায় আপনাদেরকে কি মানে অন্য দৃষ্টিতে দেখে?
না, অন্য দৃষ্টিকে দেখে বলতে মানে এলাকায় গিয়ে ঢুকলে মানে মা বাবাকে অনেক খারাপ কথা বলে যে তোমার হিজড়া সন্তান কেন আসছে এলাকার ভিতরে, ওরে এলাকায় রাখা যাবে না।
জি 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 হ্যাঁ
যেরকম আমি আমার নয় বছর থেকে আমি আমার মা বাবার কাছে গিয়ে থাকতে পারি না। ও আমার মা বাবা নাই, মা আছে আর একটা বড় ভাই আছে। তো ওদের যদি আমার দেখতে ইচ্ছে করে ওরা আমার কাছে আসে, এসে আমার সাথে দেখা করে যায়।
আচ্ছা,
কিন্তু এলাকায় যাইতে পারি না, ওদের একটা মা বাবার সম্মান আছে, মা বাবার একটা কথা বলে, ভাইয়ের একটা কথা বলে লোকে, এই জন্য ওরা বলে যে তুই এলাকায় আসিস না, আমরা গিয়ে তোকে দেখে আসবো।
ও কত কষ্ট না বুকে নিয়ে থাকতে হয়। হ্যাঁ, আপনি কি মানে মেয়ে? মেয়ে আপু, আপনি কি মেয়ে না?
হ্যাঁ,
বাড়ি কোথায় আপনাদের?
আমার দেশের বাড়ি বগুড়া।
বগুড়া। আপু আপনার? আসেন, আমরা আজকে পাঁচ বোন হয়ে গেছি। আপনাদের?
আমার বাড়ি ভাটিয়ালি।
ভাটিয়ালি। আপনার কি সবাই মেয়ে না?
হুম হুম।
সবাই এই চিটাগং ভাটিয়ালি। তো চিটাগং ভাটিয়ালি।
আমার বাড়ি চিটাগাং ভাটিয়ালি।
আপু একটু উঠেন, একটু দাঁড়ায় কথা বলি। মানে এই যে আপনারা এক এক দেশের এক একজন বোন, হ্যাঁ, মানে এই বোন হলো কোথায় বলছিলেন?
হ্যাঁ।
টাঙ্গাইল। আর এটা হলো আমার দেশি বরিশাল, হ্যাঁ আমার দেশি বোন।
বরিশ
আপনি বলছেন কোথায়?
বগুড়া।
বগুড়া। আর আপনি হলো ভাটিয়ালি, হ্যাঁ চিটাগং।
আমার চিটাগাং।
তো এই এইখানে সবাই কি একসাথে থাকেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা সবাই একসাথে থাকি।
সবাই একসাথে থাকি। এই যে এই জীবনটা আপনাদের মানে কেমন ফিল হয় আপু?
কি করবো, এটাই ভালো হয়, ভালো লাগে আমাদের। ছোট থেকে থাকতে থাকতে আমাদের অভ্যাস হয়ে গেছে।
পরিবারের কাছে কি যান?
তেমন যায় না, মতলব মানে কথাবার্তা হয় আলাদা পরিবার থেকে, অনেক আগে থেকে বিচ্ছিন্ন পরিবার থেকে।
বিচ্ছিন্ন পরিবার থেকে। আপনিও কি সেম? আপনি কি সেম?
এটা জীবন ভালো লাগে না, এখন থাকতে হচ্ছে আর কি। হিজড়া হয়েছে, হিজড়াদের সাথে থাকতে হবে আর কি।
আপনারা তো অনেক সুন্দর দেখতে, আপনাদের দেখতে কত সুন্দর মাশাআল্লাহ।
ফ্যামিলিতে।
আপনারা সবাই তো মুসলিম না?
হ্যাঁ
জি, আমরা মুসলিম।
সবাই দেখতে কত সুন্দর আপনাদের, কিন্তু এটা তো আপনাদেরকে তো বানাইছে আল্লাহ পাক, তাই না?
ওই আমাদের পাড়া প্রতিবেশী অনেকে অনেক কিছু বলে বাবা মাকে, এই জন্য আমরা ফ্যামিলির সাথে থাকি না, হিজড়া হিজড়াদের সাথে থাকি আর কি।
এক টিমে সবাই থাকেন,
হ্যাঁ, একটা টিম নিয়ে আমরা টিমে থাকি।
কোনো মা বাবা তো চায় না যে সন্তানকে দূরে সরে রাখতে, এখন সমাজের জন্য পাড়া প্রতিবেশীর জন্য রাখতে হচ্ছে আর কি।
তাই না?
কোনো মা বাবা কি চায় সন্তানকে ফেলে দিতে?
আচ্ছা, আপনারা যারা আমার ফ্রেন্ডস ফলোয়ার আছেন, আমার ভাইরা আছেন, অনেকে এই আপুদেরকে ভয় পান, মানে এরা হিজলা, এরা তৃতীয় লিঙ্গ মানুষ, এদেরকে দেখলে আপনারা মানে একটা অন্য বিহেভ করেন। আসলে এদের সাথে সময় একটু দাঁড়ায় কথা বলবেন, হয়তো আপনার মূল্যবান সময়টা নষ্ট হবে। এরাও কিন্তু আমাদের মতো মানুষ, এদেরও অনেক না বলা কথা আছে, অনেক কিছু এরা আমাদের সাথে শেয়ার করতে চায়। আমরা এদেরকে বোনের সম্মান দিতে পারি, মেয়ের সম্মান দিতে পারি, কারোর সন্তানের সম্মান দিতে পারি, কারণ এরাও আপনার মতো কোনো বাবার থেকে কোনো মায়ের গর্ভে আসছে। তো এরা কিন্তু আমাদের চোখে অবহেলিত না, এরা খুবই ভালো মনের মানুষ, এদের সাথে মিশবেন। হয়তো আপনার আমার পাঁচ টাকা দশ টাকা দিয়ে এদের পেটের রুচিকার চলে, কারণ এদের তো সমাজে কোনো ওরকম ভাবে চাকরি প্রতিষ্ঠান করা নাই যে ওরা ওইখানে চাকরি করবে, ওদের মতো ওরা বাঁচবে, এরকম নাই। তো আমাদের প্রতি নির্ভরশীল, আমরা যদি ওদেরকে অবহেলার চোখে না দেখি তাহলে ভালো হবে। তো আপনারা সবাই বেশি করে দোয়া করবেন, হ্যাঁ, আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করব।
ইনশাআল্লাহ সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক, এটাই দোয়া করি।
জি
আমাদেরকে পাবলিকেরা দেয়, আমরা ওদের থেকে নিয়ে চলি, ওদের জন্য দোয়া করি, ওরা ভালো থাকুক, সবাই বাল বাচ্চা যারা আছে
জি
ওরা আমাদেরকে দেখতেছে দেখে সবাই সবাই তো আর খারাপ না, ভালো
সবাইকে আল্লাহ হায়াত দান করুক।
জি, সবাই তো খারাপ আছে, জি
খারাপ মিলে আমরা সবাই থাকি, তো সবাই দিচ্ছে দেখে আমরা খেয়ে বাঁচতে পারতেছি।
জি অবশ্যই।
ওদের জন্য দোয়া থাকবে যাতে ওরা।
আমাদের জীবন অনেক কষ্ট, কি করবো বল, সব পরিবার থেকে বিচ্ছিন্ন আমরা ছোট থেকে।
খারাপ প্রস্তাব দিবেন না কেউ। জি
সবাই আমাদেরকে যদি সম্মানটা দিত তো আমরা সুন্দর করে সবার সাথে কেউ বোন হতে পারতাম, কেউ মেয়ে হতে পারতাম, কেউ ঘরের বউ হতে পারতাম।
জি
তো আমাদের আল্লাহ তাআলা আমাদের নসিব এরকম রেখেছে, সেটার জন্য আমরা খুশি না, আমরা খুশি।
অবশ্যই। জি,
আল্লাহ কপালে যা লিখেছে সেটাই, সেই জীবন আমরা খুশি।
আল্লাহর আল্লাহ যেটা লিখছে সেটার জন্য আমরা খুশি, আমাদের হাতে কিছু নাই। জি অবশ্যই।
কষ্ট দুঃখ নিয়ে আমরা ভালো আছি।
জি, আপনারা সবাই তো মেয়ে না?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, না
মানে ছেলে কেউ ছিল না,
না না,
না না,
এটা অনেক ভালো যে এই যে আপনারা একসাথে মিলেমিশে আছেন। এই যে আমার বরিশালের বোন, এদিকে আসেন, আপনি তো আমার নিজের বোনের মতো, বুঝছেন? এটা আমার নিজের বোন, বুঝছেন? উনি আমার বরিশালের বোন। হ্যাঁ, আপনি অনেক সুন্দর, বুঝছেন? নিজের প্রতি ই হবেন না, মা বাবার কাছে দেখা করবেন, বরিশাল আসবেন। হ্যাঁ, মনে দুঃখ করবেন না বোন।
আচ্ছা ঠিক আছে,
আপনি আল্লাহ
দুঃখ নাই, আমাদেরকে উপরওয়ালা সৃষ্টি করছে, আমরা এত অনেক খুশি, কারণ আমরা নিজে নিজে আসি না, উপরওয়ালা সৃষ্টি করছে দেখে আমরা পৃথিবীতে আসতে পারছি। আর আল্লাহর সৃষ্টি সবসময় সুন্দর হয়।
অবশ্যই সুন্দর হয়, ঠিক বলছেন আপনারা। সবাই ভালো থাকবেন আমার বোনরা, আপনাদের সাথে কথা বলে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম। আর সবচেয়ে সুন্দর এই আপুটা, স্মার্ট আপু এটা, বুঝছেন? উনি হলো স্মার্ট আপু। আর আমরা হলো ওই, আমরা হলো বাঙালি আর কি জানো, আমরা হলো বইঙ্গা, এই জন্য আমরা হলো বইঙ্গা, বুঝছেন?
আমরা বাঙালি নারী,
উনি আর আমি বইঙ্গা না, এও আছে, এ হলো চাঁদ গাইয়া, উনি হলো চাঁদ গাইয়া। ঠিক আছে বোন, বরিশালের বোন, এই টাকাটা আপনারা সবাই ভাগ করে নেবেন, হ্যাঁ, আমার তরফ থেকে।
কেন দিচ্ছেন?
ওনাকে দিলে উনি আমার।
নেন না আপু, বোন না
না না শুনেন, টাকা লাগবে না, আমরা এমনি খুশি, আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুখে রাখুক।
না, এটা নেন, অবশ্যই ভালো থাকবো না।
টাকা পয়সা দিয়ে কিচ্ছু হবে না।
তারপরে এটা রাখেন, আপনারা সবাই একটু কিছু খান, হ্যাঁ এটা রাখবেন, ঠিক আছে বোন, সবাই মিলে খাবেন, হ্যাঁ
চলেন, আপনি দিয়েছেন, আমরা সম্মান করে নিয়েছি মাথার উপর।
আচ্ছা।
Thank you.
দুপুরে খাবেন।